এমন একটা হায়দ্রাবাদি বিরিয়ানির কথা বলবো, যে বিরিয়ানিটা আমি এর আগে কখনো খাইনি। মানে স্বাদের দিক থেকে বললে 10-এ আউট অফ 5, আর যদি পরিবেশনের কথা বলেন তাহলে 10-এ আউট অফ 9। তো এটা বলতেছিলাম, আমি ওদিনকে একটা হায়দ্রাবাদি বিরিয়ানি খাইছিলাম। এটা হচ্ছে গিয়ে ঢাকা কুমিল্লা হাইওয়েতে, নারায়ণগঞ্জের ভিতরে পড়েছে পানাম রেস্টুরেন্ট। আমি ঠিকানাটা পরে বলে দিচ্ছি, আগে একটু বিরিয়ানিটার কথা বলি। এইরকম স্বাদের বিরিয়ানি আমি খুব বেশি আগে খাইনি, মানে আমার কাছে খুব বেশি একটা ভালো লাগে নাই। এই প্রথম এমন একটা জিনিস যেটা আমার কাছে খুব বেশি ভালো লাগে নাই। তার কারণটা হচ্ছে ওভার রেটেড, আর দামটাও খুবই হাই। আর দাম অনুযায়ী খাবারের মান 10 আউট অফ 5। এদের যে মাটন পিসটা ছিল, সেই মাটন পিস মানে মাটন পিসটাও যাচ্ছই ছিল না। যাই হোক, বিরিয়ানি না খেলেও কি এদের ইন্টেরিয়র যেটা আছে সেটা কিন্তু অনেক সুন্দর। এইটার ঠিকানাটা হচ্ছে গিয়ে আপনারা যারা সোনারগাঁও জাদুঘর থেকে আসবেন, একদম সোজা চলে আসলে ঢাকা চিটাগাং হাইওয়েতে বা ঢাকা কুমিল্লা হাইওয়েতে এসে হাতের বামে এসে যে একটা ইউটার্ন নেবেন, ইউটার্নটা পার করে আসলেই ফ্রেশ কোম্পানির এই রেস্টুরেন্টটা। খাবারের মান খারাপ হলেও রেস্টুরেন্টটা কিন্তু খুবই ভালো, রুফটপ রেস্টুরেন্ট, মানে রুফটপে আপনি চাইলে খাওয়া দাওয়া করতে পারবেন, ঘোরাফেরা করতে পারবেন এবং ইন্টেরিয়রটাও খুবই ভালো। আপনারা চাইলে আসতে পারেন। আর হায়দ্রাবাদি বিরিয়ানিটা ছাড়া অন্য কিছু চাইলে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।